পাড়া গ্রামের মেয়ে বলে কথা, সেই কারণেই তো পাড়া গ্রামের একদম সমস্ত নিয়ম মেনে চলার চেষ্টা করি। আর এখন দেখো যেহেতু বৈশাখ মাস, সেহেতু কিন্তু একেবারে এই যে জল খাওয়ানোর ব্যবস্থায় লেগে পড়েছি হাজব্যান্ড ওয়াইফ মিলে।
দাদার পকেট ফাঁকা করছে আর মোটা হচ্ছে। হাই, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। দারুণ আসছে, ফাটাফাটি।
Hello everyone, good evening. আজকের ব্লগটা দেখো একদম সন্ধ্যে দেওয়া থেকে স্টার্ট করেছি। আজকে হচ্ছে কিন্তু দেখো যেদিন আমার হাজব্যান্ড আর কি বাড়ি এসেছিলেন সেই দিনের সন্ধ্যের টাইমের ব্লগটা শেয়ার করছি তোমাদের সাথে। আজকের বারটা হচ্ছে শুক্রবার, আর শুক্রবারের সন্ধ্যের টাইম থেকে কিন্তু ব্লগটা স্টার্ট করেছি, মোটামুটি ওই 6:30 বলতে পারো। এই যে দেখতেই পাচ্ছ সন্ধ্যে দেওয়ার জন্য একেবারে কিন্তু জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি, কাঁচা জামা কাপড় পরে এই যে দোরগোড়ায় দোরগোড়ায় যেভাবে জল দিতে হয় তো সেভাবে জল দিয়ে দিয়ে আসছি। আর কি বলতো, এখন যেহেতু বৈশাখ মাস না, সেই কারণে আমি হাজব্যান্ডকে বলেছিলাম যে এখন কিন্তু তুমি যখন চলে এসেছো তাহলে কিন্তু একটু ফলের ব্যবস্থা করে দাও, ফল মিষ্টি দিয়ে কিন্তু প্রত্যেকের জল খাওয়ার একটু ব্যবস্থা করে দেবো। এইভাবেই কিন্তু ছোটবেলা থেকে দেখে এসেছি জানো তো, যেহেতু আমি কিন্তু একেবারে পাড়া গ্রামের মানুষ, সেই কারণে এই সমস্ত জিনিসগুলোকে আমি এখনও ছাড়তে পারি না। আর এই যে যেখানে আমি বিয়ে হয়ে এসেছি সেটাও কিন্তু একরকম ধরতে গেলে পাড়াগ্রাম, আর আমার বাবার বাড়িও পাড়াগ্রাম। এমনকি যে জায়গায় আর কি এখন বাড়ি করে আছি সেখানকার মানুষগুলোও কিন্তু হিসেব মতো পাড়াগ্রাম থেকেই উঠে এসেছে। সেই কারণে দেখো আমরা কিন্তু বউরা মিলেই, মানে বলতে পারো একেবারে পাড়ার বউরা মিলেই একমাত্র এই যে হরিনাম সংকীর্তনের আয়োজন করি। আর তার সঙ্গে কি করি বলো তো, প্রত্যেক দিন না আমরা নিজের নিজের মতো করে গান করি, নিজের নিজের মতো করে প্রসাদ বিতরণ করি। আর এই তো দেখো কথা বলতে বলতে আমার ভাইপো বাতাসা ধরে নিয়ে এলো, আর সঙ্গে নিয়ে এলো ধূপকাঠি। মানে আমি বলেছিলাম মাকে যে তুমি যখন আসছো তখন কিন্তু ওইগুলো নিয়ে এসো একটু আসার সময়। আমার এদিকে কিন্তু হাজব্যান্ড ফল এনে দিয়েছেন, তো ফলগুলো আমাকে কাটতে হবে। আর এই তো দেখো একেবারে কিন্তু ঘরে একদম সন্ধ্যে দেওয়ার পরে এই যে চলে এসেছি তুলসী মঞ্চে। তোমরা তো প্রত্যেকদিন আমার তুলসী মঞ্চটাকে সকাল টাইমে লক্ষ্য করো, দেখেছো। আর আজকে যেহেতু সন্ধ্যে দেওয়ার টাইমে শেয়ার করছি, তো বলো দেখি সন্ধ্যে দেওয়ার টাইমে কেমন লাগছে। আর এই তো দেখো তুলসী মঞ্চে কিন্তু মা তুলসী দেবীর একদম আরতি করা হয়ে গেল। এখানে কিন্তু আমি একেবারে দেখো সন্ধ্যেটা দেখিয়ে একদম বাইরে চলে যাব। মানে বাইরে কিন্তু আমি ক্যামেরা নিয়ে যেতে পারবো না, বাইরে কিন্তু আমাদের অনেকগুলো ঠাকুর মন্দির আছে, ঠাকুরের আর কি কোনো রকমের বেদি করা আছে, তো সেগুলোতে গিয়ে গিয়ে সন্ধে দিয়ে আসবো। এই যে সকাল টাইমে ধূপ দেওয়া আর সন্ধ্যের টাইমে ধূপ দেওয়াটা আমার কিন্তু একটা মুখ্য ব্যাপার। মানে ব্যাপার হচ্ছে যেহেতু আমাদের ঘরের সামনেই মন্দিরগুলো, তাই কিন্তু আমাকে বেরোতেই হয় দিতে। আর এই তো দেখো কথা বলতে বলতে এই যে ফলগুলোকে বের করতে লেগেছি। আমি এই বছর শুধুমাত্র ফল আর মিষ্টি দিয়ে সবাইকে জল খাওয়াচ্ছি। অন্য বছর করি জানো তো অনেক রকমের ব্যবস্থা করি, লুচি করি, তারপর হচ্ছে কি বলতো আলুর দম করি, তার সঙ্গে বোঁদে থাকে, তার সঙ্গে কি বলতো ফল টল তো থাকেই। আর এই বছর না মানে একদম পেরে উঠছি না জানো তো, শরীরটাও খুব একটা চলছে না। অন্য বছর কি করেছিলাম দেখো, আগের বছর যেরকম করেছিলাম আমি কিন্তু আগের বছরে মানে বড় হাঁড়ির মধ্যে এক হাঁড়ি পায়েস করেছিলাম আর ফল ছিল।
আর তার সঙ্গে বোঁদে টোদে ছিলই ধরো। আর তারও আগের বছর কি করেছিলাম, পোলাও করেছিলাম, আলুর দম করেছিলাম, আর এই যে ফলকুচিগুলো ছিল। কিন্তু এই বছর না পেরে উঠছি না জানো তো, ওই যে বলেছি আমার না প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছে একবার করে, সেই কারণে চেষ্টা করলাম এই বছর আমি হাজব্যান্ডকে বললাম তুমি শুধুমাত্র লাড্ডু নিয়ে আসো, রসগোল্লা নিয়ে আসো, আর যেরকম তোমার ইচ্ছা হয় সেরকম ফল নিয়ে আসো। তো হাজব্যান্ড কিন্তু ফল অনেকগুলোই নিয়ে এসছেন। আমি কিন্তু এখানে যখন আর কি কাটতে বসলাম, আমি ভাবলাম হয়তো কাটার আগে যে এই ফলগুলো মানে যথেষ্ট, কিন্তু তারপর দেখলাম যে না, এই ফলগুলো কিন্তু অনেকটাই হয়েছিল জানো তো, মানে অর্ধেক অর্ধেক দেওয়ার পরও না আমার মনে হচ্ছিল যেন আর আমার জায়গায় কুলাচ্ছে না। আর এই তো দেখো আমি গামলা নিয়ে বসে পড়েছি ফলগুলোকে ধোয়ার জন্য। আর ছেলেকে বললাম যে বটিটা নিয়ে আসো, বটিটা আসলে বাইরে ছিল ওই যে ঠাকুর মঞ্চে আর কি। তো চলো এইদিকে কিন্তু ফলগুলো কেটে নিই। আর হ্যাঁ বলি, রসগোল্লা আছে, তার সঙ্গে কিন্তু লাড্ডু আছে। তো আমি কিন্তু সমস্ত থালায় যে সমস্ত ফলগুলো কাটবো সেগুলোই শুধুমাত্র নামাবো, আর বাকি যে ফলগুলো থাকবে না সেগুলো কিন্তু এখন নামাবো না। এই কারণেই নামাবো না, কেন কি দেখো যখন আর কি এক্সট্রা কোনো লোক হবে তাদেরকে আমি প্রসাদ দিতে পারবো, তাই না? সেই কারণে কিন্তু মিষ্টিটার ফলটা সমস্তটা নামাবো না, যতগুলো আর কি ভোগে দিতে হয় সেগুলো নামাবো। তারপর দেখো এই যে শেষ বেলায় কি হয় জানো তো, প্রত্যেকে কিন্তু আবারও আসে, মানে যারা যারা আর কি প্রসাদ পায়নি তারা তো এমনিতেও আবার আর কি আসেন, বলেন যে একটুখানি প্রসাদ দাও। তারপর দেখো বাচ্চা থাকে অনেক অনেক, যারা কিনা এখন পড়তে বসেছে, সবসময় তো সবাই ধরো বাইরে আসতে পারে না, সেহেতু কিন্তু তারা পরে আসবে। সেই কারণে আমি চেষ্টা করলাম যে কিছুটা ফল রেখে তারপর কিন্তু কাটবো। আর এই তো দেখো কি কি ফল এনেছে তোমাদেরকে বলে দিই। আঙ্গুর, তারপর হচ্ছে শসা, আম এনেছে। আম কিন্তু এই বছর আমরা প্রথম খাবো, মানে ভগবানকে দিয়ে তারপর কিন্তু খাবো। আসলে কি বলতো, যে কোনো আর কি সিজনাল ফলের কথা বলছি, ভগবানকে না দিয়ে আমরা খাই না। আর এই তো দেখতেই পাচ্ছ টুকটুক করে কিন্তু ফলগুলো কেটে নিচ্ছি। তো বলি কি কি ফল আছে, ওইদিকে দেখো বেদানা আছে, তরমুজ আছে, এদিকে আঙ্গুর, শসা, আর এই তো তার সঙ্গে কিন্তু আম আছে। আর হ্যাঁ বলি, কলাটা দিইনি জানো তো, কলা আগের দিনের আর কি দিয়েছিলাম কালকে, তো কালকেই আর কি শেষ করে দিয়েছি। আমি কিন্তু হাজব্যান্ডকে বলিও নি, দিনের বেলায় উনি বাজার করে এনেছেন তো থলিটা কিন্তু ওইভাবেই নামানো ছিল, আমি আর হাত দিইনি, যেহেতু দিনের বেলায় মাছ টাছ এইসব জিনিস আর কি নাড়াঘাটা হয়েছে, তাই কিন্তু দিনের টাইমে হাত দিইনি। আর কলাটা কিন্তু একদম খারাপ হয়ে যেত, সেই কারণেই দিলাম না। আর এখন দেখো এই যে আমগুলো কেটে নিচ্ছি, তবে একটা আমি কাটবো, একটা আম রেখে দিচ্ছি এই কারণেই, ওই যে বললাম কারো যদি আর কি আবারও দরকার হয় প্রসাদের তখন কিনা কেটে দেওয়া হবে। আমি যেহেতু একেবারে পাড়া গ্রামের মানুষ হয়েছি তাই সেখানকার কথা বলি। আমি জানো তো ছোটোবেলা থেকেই দেখতাম হরিনাম সংকীর্তন আমাদের পাড়ায় পাড়ায় আর কি দোরগোড়ায় দোরগোড়ায় সবার বাড়ির বাড়ির সামনে এমনি ধরো নাম নিয়ে বেড়াতেন। তো আমরা কিন্তু দেখো পিছন পিছন চলে যেতাম জানো তো। তারপর কি হতো, বৈশাখ মাসের শেষ দিনের কথা বলি, বৈশাখ মাসের শেষ দিনে জানো তো কোনো দুটো বাচ্চা তারা কিনা একজন রাধা একজন আর কি কৃষ্ণ সাজতেন, তো এত ভালো লাগতো না দেখে। আমরা কিন্তু দেখো রোদ টোদ কিছু মানতাম না। তারপর ধরো যখন কিনা একটু একটু বৃষ্টি হতো সেগুলোও মানতাম না, আমরা একদম পিছন পিছন চলে যেতাম। আর প্রত্যেক দিন না ওই সন্ধ্যের টাইমে পড়তে বসলেও আমাদের ওই একটা রকমই চিন্তাধারা থাকতো যে কখন হরিনাম আসছে আর আমাদের দোরগোড়ায় কিন্তু আসবে আর আমরা একটু বেরোবো, তারপর ধূপ দেবো, প্রণাম করবো, তারপর পিছন পিছন একটু যাব।
আর এই জিনিসগুলো জানো তো এখনকার দিনে একটুখানি কমে গেছে, তবে বলে রাখার চেষ্টা করি। দেখবে যারা কিনা একদম পাড়া গ্রাম থেকে উঠে এসেছে না, তারা কিন্তু এগুলোকে একদম ভুলে যেতে পারে না, জানো তো। প্রত্যেকটা মানুষই কিন্তু দেখবে যারা যারা যেভাবে মানুষ হয়েছে না, সেই মানুষ হওয়ার দিনগুলোকে ভুলে যেতে পারে না কখনো, সেই ঐতিহ্যগুলোকে ধরে রাখার চেষ্টা করে। গ্রামগঞ্জে যে সমস্ত নিয়মকানুনগুলো তারা করে এসেছে সেগুলো করার চেষ্টা করে। দেখো এদিকে কিন্তু ধরতে গেলে আমার বাবার বাড়ি হচ্ছে ঝাড়খণ্ডে, আর আমি কিন্তু মানুষ হয়েছি মামার বাড়িতে। আসলে ব্যাপার হচ্ছে আমার বাবাও কিন্তু ওয়েস্ট বেঙ্গলেই বাড়ি করেছে, আর তার সঙ্গে হচ্ছে কি ওয়েস্ট বেঙ্গলেই ব্যবসা করেন। আর আমার মা যেহেতু আইসিডিএসে কাজ করেন, সেহেতু দেখো আইসিডিএস ওয়ার্কার হিসাবে এখানেই থেকে যেতে হয়েছে। আর এখানে যখন বেঙ্গলেই আমরা থেকে গেছি, তো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে দেখবে বিভিন্ন বিভিন্ন জায়গায় কিন্তু এই বৈশাখ মাসে নাম সংকীর্তন হয়েই থাকে। আর আমার বাবার বাড়ির কথা বলি, সেখানে কিন্তু এসব হয় না। তবে আমি যেহেতু এখানে মানুষ হয়েছে বললাম, তাই এখানকার ঐতিহ্যকে ধরে রাখার চেষ্টা করি। পাড়া গ্রামের মেয়ে যেহেতু আর পাড়া গ্রামের বউ যেহেতু, সেহেতু কিন্তু দেখো ঐতিহ্যগুলোকে ভুলে গেলে চলবে না। সে যে যাই বলুক না কেন, পাড়ার দোল খেলা, পাড়ার তারপর দেখবে হরিনাম সংকীর্তনে অংশ নেওয়া, তারপর দেখবে পাড়ায় পাড়ায় যে সমস্ত ছোটোখাটো অনুষ্ঠান হয় না, সেইগুলোর কিন্তু দেখো এতটা হয়তো আলোকে আলোকিত হয় না ঠিক কথাই, কিন্তু ব্যাপার হচ্ছে আমাদের খুশিটা কিন্তু অনেকটাই হয়, জানো তো। পাড়া গ্রামে এই সমস্ত ঐতিহ্যগুলোকে ধরে রাখা হয় বলেই আমরা এখনও পর্যন্ত ভুলিনি। তো চলো এইদিকে দেখতে পাচ্ছ আমার হাজব্যান্ড কিন্তু এসে বসলেন। আসলে আমি একটু ডাক দিয়েছিলাম যে আমি যখন ফল কাটবো তুমি কিন্তু আমার পাশে এসে বসবে। আসলে দুইজনের কিন্তু দেখো এই চেষ্টা। সবথেকে বড় ব্যাপার হচ্ছে হাতে ধরে তো শেখানোর কেউ নেই, যা যা নিজে থেকে করেছি এই আর কি। আর উনি যেহেতু দেখো নিজে থেকেই সব কিছু নিজের মতো করে এনেছেন, আমি যেহেতু বললাম যে এই বছর আমি কোনো রকমের কোনো রান্না বান্না করে আমি ভগবানকে ভোগ নিবেদন করতে পারছি না, আমার একটুখানি সমস্যা হচ্ছে। তো উনি বললেন ঠিক আছে কোনো ব্যাপার নয়, যা যা ফল আনবো সেগুলোই দিয়ে দাও, যতই হোক না কেন। এইদিকে দেখো আমাদের তো পাড়াগ্রামে প্রত্যেকটা মানুষই কিন্তু এক এক দিন করে ভোগ দিয়ে থাকেন। এদিকে ধরতে গেলে আমি যে একেবারে মনস্থির করে রেখেছিলাম যে আজকেই কিনা বৈশাখ মাসে জল খাওয়াবো তা নয়, আসলে ওই যে হুট করে হাজব্যান্ড এসেছেন সেই কারণেই কিন্তু আজকেই জল খাওয়ানোর ব্যবস্থাটা করলাম। আর সব থেকে বড় কথা হচ্ছে কি জানো তো, ওই ছেলেকে স্কুল পাঠিয়ে তারপর ঘর সংসারে কাজ করে তারপর ওই হন্তদন্ত করে সমস্ত জিনিস জোগাড় করা, তার থেকে বরং এটাই ভালো হয় যেদিন কিনা হাজব্যান্ড ওয়াইফ একসাথে থাকবো সেই দিনই সবাইকে একটু করে জল খাওয়াবো। আর এই তো দেখতেই পাচ্ছ কথা বলতে বলতে কিন্তু আমার সমস্ত কাজ হয়ে যাচ্ছে। আচ্ছা, আজকে যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখছো তারা অতি অবশ্যই কিন্তু একটা কমেন্টে জানিও যে তোমাদের ওদিকে কি এইভাবেই জল খাওয়ানো হয়, তোমাদের ওইদিকে কিভাবে হরিনাম সংকীর্তনের আয়োজন করা হয়, তার সঙ্গে ব্যাপার হচ্ছে বৈশাখ মাসটা পালন কিভাবে করা হয়, এই সমস্ত জিনিসগুলো কিন্তু আমাকে একটু বলার চেষ্টা করো। যতদূর শুনেছি জানো তো যে নানা রকমের কিন্তু ফল মিষ্টি, তারপর হচ্ছে নানা রকমের পঞ্চব্যঞ্জনের আয়োজন করে ভগবানকে ভোগ নিবেদন করার থেকে মনে থেকে যদি যা কিছু দেওয়া যায় না সেটা দিয়ে কিন্তু ভগবান সন্তুষ্ট, সেইভাবেই কিন্তু ওনাকে ডাকা যায়। আর এই তো দেখো ছোলা ভিজে ছাড়া কিন্তু নারায়ণের ভোগ লাগানো যায় না জানো, নারায়ণের ভোগে কিন্তু ছোলা ভিজেটা অতি মাস্ট। তো দেখো এদিকে যে মিষ্টিগুলো সাজিয়েছি সেটা কিন্তু এমন কিছু দিইনি, ওই যে বললাম এটা কিন্তু শুধুমাত্র ভগবানের আর কি সামনে নামিয়ে দেবো ভোগের জন্য, তারপর যতটুকু প্রসাদ আবার পরে লাগবে সেটার সঙ্গে মিশিয়ে বাকিগুলো কেটে দেবো। আর এই যে চেনা যাচ্ছে দুর্গা মন্দিরের জায়গাটা, যে জায়গায় আমি প্রত্যেকদিন সকালে ঝাড় দিয়ে বেড়াই ওই যে নারকোল ঝাঁটাটা দিয়ে, তো ওই জায়গাটাই আর কি, যেখানে দেখো তিরপল পেতে বসে আছেন সবাই মিলে, সেই জায়গায় কিন্তু আমি ঝাঁটটা দিই। আর এই যে বেদিটা, বেদিটা কিন্তু দেখো প্রত্যেকদিন ধোয়া হয় কিন্তু শেয়ার করা হয় না তাড়াহুড়োই। আর এই তো দেখতেই পাচ্ছ এক এক করে কিন্তু ফলের থালাগুলো নিয়ে চলে এসেছি। আর এই যে দেখতেই পাচ্ছ এতটা ভক্তি আসে না এই টাইমে, যেটা কিনা তোমাদের প্রত্যেককে বলে ব্যক্ত করতে পারবো না। তো চলো এক এক করে দেখতেই পাচ্ছ এই যে কাটা ফলগুলোকে নিয়ে চলে এসেছি, ভগবানের সামনে দিয়ে দিলাম, নিবেদন করলাম ভগবানকে। দুই হাত ভরে দেখো প্রণাম জানাচ্ছি। আর তার সঙ্গে কি বলতো, গোপুসোনাকেও বের করেছি। গোপুসোনাকে প্রত্যেক দিন এখন জানো সন্ধ্যের টাইমে না বের করি। এই যে দুর্গা মন্দিরে সবাই মিলে যখন বসেন না, আমি যদি না বেরোতে পারি, মানে আমি তো ধরো প্রত্যেক দিনই বেরোই, কিন্তু ব্যাপার হচ্ছে কি বলতো, যখন কিনা খুব তাড়াহুড়ো থাকে, ছেলেকে একটু হোমওয়ার্ক করাতে হয়, তখন একটানা বসে থাকতে পারি না। তবে হ্যাঁ, প্রত্যেক দিনই বেরোই, কিন্তু গোপু সোনাকে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত রেখে দিই। তো চলো এই যে ফাইনাল টাচ হয়ে গেল, ফাইনাল কিন্তু এই যে মিষ্টিটা আর কি বাকি ছিল, তো ওইটাই নিয়ে চলে এলাম। এই যে ভগবানের চরণে প্রণাম জানিয়ে আজকের আসরটা এই যে শুরু হচ্ছে। এখানে ওই যে সামনে দুজন কাকু বসে আছেন, তো ওনারা কিন্তু প্রত্যেকদিন গান করেন। একটা কাকু আর কি যে সাদা রঙের জামা পরে আছেন, উনি কিন্তু প্রত্যেকদিন আসেন না, তবে ওই যে খোল কীর্তন আর কি করছেন যিনি, তিনি কিন্তু প্রত্যেকদিন আসেন। তবে হ্যাঁ, বলে রাখার চেষ্টা করছি, আমি কিন্তু প্রত্যেক দিনই গান করি জানো তো, একটা না একটা গান করি। তবে আজকে আমি তিনটে গান করেছিলাম নিজের মনের মতো করে, আর সবাই কিন্তু আমার সঙ্গে তালও দিয়েছিল। কিন্তু কি বলবো, আমাকে কিন্তু কেউ মানে ভিডিও করে দেয়নি জানো তো, এটাই একটা আফসোসের ব্যাপার। মানে আমি নিজের ভিডিও নিজে করি, কেউ কিন্তু এটাতে কোনো সহযোগিতাই করে না। কি আর করা যায় বলো, কিচ্ছু করার নেই। আর এই যে একটু আগে দেখানোর যেটা চেষ্টা করলাম না, ওটা কিন্তু হচ্ছে আমাদের পাশের পাড়া থেকে এসেছিল। তো ওই পাশের পাড়ে যে আর কি খোল কীর্তন নিয়ে আসেন না হরিনাম করতে, তার কিন্তু প্রত্যেকদিন আবার আসেন না, একদিন ছাড়া ছাড়া আসেন। তো চলো এদিকে কিন্তু তাদেরকেও একটুখানি দেখিয়ে দিলাম। আর এই যে দেখো সবাই মিলে কিন্তু এখন আয়োজনে লেগে পড়েছে তিরপল গোটানোতে। আর এই জায়গাটাই না আমরা প্রচন্ড মজা করেছি জানো তো। চলো তোমরা দেখতে থাকো, তাহলেই বুঝবে।
এই বউগুলো আবার বেশি মোটা হয়ে গেছে, মাঝেটা। হ্যাঁ, দাদার পকেট ফাঁকা করছে আর মোটা হচ্ছে। আমি তো রোগা হয়েছে, দেখো হাড় বেরিয়েছে এখন। এই পাশ থেকে তো সবাই ফুটবল হচ্ছে।
এখনকার সময়টাই হয়ে গেছে ফুটবল, আর রোগা পাবি না, সব ফুটবল।
হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রী রাধা।
আর এই তো তোমরা যে আয়োজনটা দেখছো না, সেই আয়োজনে কিন্তু ছেলেদের কোনো হাত নেই, শুধুমাত্র মেয়েরাই থাকে, মেয়েরাই গান করে। শুধুমাত্র একজন মানে ওই যে খোল বাজানোর জন্য একজন পুরুষ মানুষকে ডাকা হয়েছে। তো ওই কাকুটা কিন্তু প্রত্যেক বছরই, এই বছর নিয়ে মোটামুটি বলতে পারো 4 বছর হলো এখানে আর কি হরিনাম সংকীর্তনের আয়োজন। তো এখানে কিন্তু ওই কাকুটা মানে মোটামুটি বলতে পারো তখন থেকে প্রথম থেকেই আর কি বাজাচ্ছেন। আর এই যে দেখতেই পাচ্ছ পুচকে থেকে শুরু করে তাদের মাগুলো সবাই কিন্তু একেবারে সমস্ত কাজ সেরে একদম দেখো সন্ধ্যে থেকে লেগে পড়েছে। আর এই তো পাড়া গ্রামের দেখো ঐতিহ্যকে ধরে রাখার জন্য সবাই মিলে একটা সুন্দর আয়োজন করে এই যে আজকের দিনটার ভিডিওটাও এখানে শেষ করব। গোপুসোনাকে ঘর নিয়ে চলে যাবো, একদম দেখো শয়নে দিয়ে দেবো। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অতি অবশ্যই একটা মূল্যবান কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করো। যদি ভালো লেগেছে তাহলে অবশ্যই একটা লাইক দিও। আর এই যে দেখা করছি অন্য দিনের অন্য আরও একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, stay happy, happy happy মন, টাটা।